সেটা একজন মা বাবা চায় না, আল্লাহ রহমত করুক ওকে।
আপনার ছেলে আছে, তবে আপনাকে দেখাশোনা করে না।
না।
মেয়ে কি আপনাকে দেখাশোনা করে, ঠিক মতো রান্না বান্না করে খাওয়ায় চাচা?
বাবা, মেয়ে আমার জীবন।
চাচা আসসালামু আলাইকুম। চাচা ভালো আছেন? এখানে বসে আছেন কেন চাচা?
পয়সা তুলি।
চাচার বাসা কোথায়?
2 নম্বর।
আচ্ছা, 2 নম্বর গেট থেকে এখানে আসলেন হঠাৎ চাচা?
নিয়ে আসি বাবা।
বাসায় কি চাচা কেউ নাই?
মেয়ে মাইয়া আছে।
আপনার ছেলে নাই?
বাবা, ছেলে একজন মা বাবা চায় না, আল্লাহ রহমত করুক ওকে।
আপনার ছেলে আছে, তবে আপনাকে দেখাশোনা করে না।
না।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি চাচা। ছেলে কি করে চাচা?
জানি না, দেখা হয় না তো।
মানে
আতর ডিবু থাকে।
আচ্ছা, আতুরার ডিবো থাকে। মানে ছেলে কি করে এটা আপনাকে জানাইও না,
পরিচয় নাই।
পরিচয়ই নেই।
না, নেই।
এখানে আপনি কার সাথে থাকেন চাচা?
মেয়ে।
মেয়ের সাথে থাকেন?
মেয়ে জামাই নাই তো।
মেয়ের জামাই নেই?
না।
মেয়ে কিছু করে?
বাসায় কাজ করে।
বুঝতে পেরেছি। তো চাচা চলেন, আমরা আপনার সাথে একটু কথা বলবো, ঠিক আছে? দেখে আমরা আপনাকে আমাদের সাধ্য মতো কিছু সাহায্য করতে পারি কিনা। আমরা herbheez থেকে এসেছি, যারা মনে করেন একটু চলতে কষ্ট হয়ে যাচ্ছে, বুঝতে পেরেছেন? যা আমরা এমন কিছু মা বাবাকে খুঁজছি যাদের ছেলে থাকার পরও নেই, যাদের ছেলে থাকার পরও নেই, যারা মা বাবাকে দেখে না। তো সেই মা বাবাদের দোয়া নেওয়ার জন্যে আমরা herbheez-এর পক্ষ হতে কিছুটা সাহায্য করার ট্রাই করছি। তো চাচা একটু আমাদের সাথে যাবেন?
কোন জায়গায়?
ওই যে সামনে একটু আপনার সাথে কথা বলবো, আমরা আপনাকে একটু হেল্প করবো চাচা, একটু দোয়া নেবো চাচা আপনার থেকে।
আল্লাহ,
আসেন চাচা। তো চাচা বাসায় আপনার কি কি বাজার আছে বর্তমানে?
আমাদের বাজার জমা থাকে না বাবা, যেদিন যা পয়সা জুড়ে তাই নিয়ে আয়।
আচ্ছা আচ্ছা
আজকে কাল কইছে যে মানে শাক আয় না, আজকে যাইতে সময় শাক নিব, 10 হোক 5 হোক 10 হোক নিব।
আচ্ছা, গতকাল রাতে কি দিয়ে ভাত খেয়েছেন চাচা?
কালকে রাত্রে শশা।
শশা দিয়ে খেয়েছেন।
হ্যাঁ,
দুপুরে কি দিয়ে খেয়েছেন?
দুপুরে খাইনি। ওই
মেয়ে কি আপনাকে দেখাশোনা করে, ঠিক মতো রান্না বান্না করে খাওয়ায় চাচা?
বাবা, মেয়ে আমার জীবন।
আচ্ছা, আপনার মেয়ে বর্তমান আপনার জীবন।
এখন।
আচ্ছা, আপনার ছেলেকে আপনাকে টোটালি দেখে না?
না, হারামো না, না তো 15-20 বছর।
আচ্ছা আচ্ছা, আপনার এখন কি খেতে ইচ্ছে করছে আমাদেরকে যদি একটু বলতেন, আপনার মনে কি চাচ্ছে, কি খেতে ইচ্ছে করছে?
মনে তো সবটাই খাইতে ইচ্ছা করে, ইচ্ছা করলে পাই করি বাবা।
আচ্ছা আচ্ছা, কি কি ইচ্ছা করছে একটু বলেন, ইনশাআল্লাহ আমাদের সাধ্য মতো, herbheez-এর সাধ্য মতো আপনাকে আমরা চাচা এটা পূরণ করব। আপনার কি খেতে ইচ্ছে করছে আমাদেরকে একটু বলেন, কি কি খেতে ইচ্ছে করছে, বা আপনার ঘরে কি কি লাগবে, আপনার মেয়ে আপনাকে কি কি নিয়ে যেতে বলেছে?
আর ইচ্ছার কথা আমি বলতে পারবো না, আপনারা যদি দয়া করে যে মাছ হোক কিছু হোক ডিম হোক আমাকে দেন, তাহলে আমি আলহামদুলিল্লাহ নেব। আমি মুখে বলবো না যে আমি এটা খাবো ওইটা খাবো ওইটা খাবো, আমার ভাগ্যে নাই।
ঠিক আছে চাচা, তাহলে চলেন আমরা আজকে আপনাকে নিয়ে খাবো ইনশাল্লাহ।
কোন দিক
চলেন না চাচা, চলেন।
আপনি যা দিবেন দয়া করে আমার পয়সাটা দেন, 10 দেন 5 দেন, আমি ওইটা দিয়ে কিনে খাবো।
আচ্ছা, মানে আপনাকে টাকা দিলে আপনি চিন্তা মতো আপনি আপনার পছন্দ মতো খেতে পারবেন চাচা। আচ্ছা,
দোয়া করে আমি তো দোয়া করবো আলহামদুলিল্লাহ।
দোয়া রাখিয়েন দাদা।
मोहब्बत में कभी ऐसा ज़माना भी
চাচা herbheezের জন্য দোয়া রাখবেন চাচা, herbheezের জন্য দোয়া রাখবেন। আল্লাহর কাছে herbheezের নাম ধরে দোয়া করবেন এবং আমাদের জন্য দোয়া করবেন, যাতে আমরা আপনাদের মতো আরো মা বাবাকে সহযোগিতা করতে পারি চাচা।
মেয়েও কোরআন পড়ে, আমিও কোরআন পড়ি। আল্লাহর কাছে একদিন করি বাবা, আল্লাহ যে কি।